হ্যালো, আসসালামু আলাইকুম। নিয়ে এলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ব্লগ নিয়ে হাজির হলাম। এই তো মেয়েকে নিয়ে সহি সালামতে এয়ারপোর্টে ল্যান্ড করলাম। মালয়েশিয়ার সময় তখন রাত একটা, বাংলাদেশ সময় তখন রাত বারোটা। অনেক রাত হয়ে গিয়েছিল ল্যান্ড করতে করতে। বিমানবন্দরে ঢুকছি। মালয়েশিয়ার বিমানবন্দরটা অনেক সুন্দর দেখতে, অনেক আকর্ষণীয়, অনেক সুন্দর। কখনো বাহিরে তো যাওয়া হয়নি সেরকমভাবে। বিমানবন্দর কোনটা কেমন তাও আমার জানা নেই। আমার কাছে ভালো লেগেছে। বিমানবন্দরটা অনেক বড়। আমার মালয়েশিয়া যাওয়ার ফার্স্ট টাইম, আমার হাজব্যান্ডেরও ফার্স্ট টাইম। তিনি অনেক জায়গায় গিয়েছে ঘুরতে, থাইল্যান্ড, চায়না, ইন্ডিয়া এগুলো গিয়েছে, কিন্তু তার মালয়েশিয়া ফার্স্ট টাইম। কাজের পারপাসে তার যাওয়া হয় অনেক জায়গায়, আবার ঘুরতেও যাওয়া হয় এসব জায়গায়, কিন্তু সে মালয়েশিয়ায় ফার্স্ট টাইম এসেছিল আমাদেরকে নিয়ে। মালয়েশিয়া এয়ারপোর্টটা এত বড় যে হাঁটতে হাঁটতে শেষ, কিন্তু তাদের একটা সার্ভিস খুব ভালো ছিল। আমাদের বাংলাদেশেরটাও ভালো ছিল। ফ্যামিলি ফ্যামিলিকে অনেক প্রায়োরিটি অনেক দেন, তাদেরকে লাইনে না দাঁড় করিয়ে তাদের তাৎক্ষণিক কাগজপত্র দেখে তাদের তাৎক্ষণিক কাগজপত্র দেখে তাদের তাড়াতাড়ি ছেড়ে দেন। এটা খুব ভালো লেগেছে আমার। এই তো এয়ারপোর্টে হাঁটতে হাঁটতে দেখুন, হাঁটতে হাঁটতে এক ভাই ভাবিদের সাথে আবার পরিচয় হয়ে গেল। আমরা বাড্ডা থাকি, বাড্ডায় এক ভাইদের সাথে আবার পরিচয় হয়ে গেল। কি অদ্ভুত না, বিদেশের বাড়ি এয়ারপোর্টে হাঁটতে হাঁটতে এক ভাইদের সাথে আবার পরিচয় হয়ে গেল, তাও আবার আমাদের বাসার কাছে। কত বাঙালি আছে আবার মালয়েশিয়ায় আমাদের পরিচিত আত্মীয় স্বজন সবাই, অনেকেই আছে আমাদের মালয়েশিয়ায় আত্মীয় স্বজন থাকেন। হাঁটছিলাম আর এয়ারপোর্টের ভিডিও নিচ্ছিলাম। তো এয়ারপোর্টে তো ভিডিও করা একেবারেই বন্ধ। অনেক ভয়ে ভয়ে ভিডিও করছিলাম আর যাচ্ছিলাম।
দেখুন এয়ারপোর্টটা অনেক সুন্দর। আর এয়ারপোর্টে আমি নেমে যা দেখলাম, হজ যাত্রী দেখলাম, সাদা পোশাকে যাদের দেখছেন তারা হজ যাত্রী। আমি দেখেই আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, দেখেন এগুলো তো সম্ভবত হজ করে আসছে এরকম মনে হচ্ছে। অনেক হজ যাত্রী ছিল এয়ারপোর্টে। আর এয়ারপোর্টটা দেখুন কত সুন্দর। আর মালয়েশিয়ার অধিকাংশ মানুষই মুসলিম। দেখুন হাঁটছি আর হাঁটছি, এয়ারপোর্টের রাস্তা যেন শেষই হচ্ছে না। এইখান থেকে বের হয়ে তারপরে এয়ার বাসে করে তারপরে গিয়ে ওখান থেকে আবার গ্রাব করে তারপরে ওখান থেকে লাগেজ টাগেজ নিয়ে তারপর গ্রাব কল করে তারপরে আমরা যাব। এই তো এয়ারবাসে উঠে পড়েছি, এয়ারবাসে করে যাচ্ছি। দেখুন বিমানগুলো দেখা যাচ্ছে, এয়ারবাস এখনই ছেড়ে দিবে। এয়ারবাসে করে গিয়ে তারপরে দেখুন এয়ারপোর্টটা কত বড় আর কত সুন্দর এয়ারপোর্টটা। ভিতরে রাত্রে তো সেই জন্য কিছু বোঝা যাচ্ছে না, দিনের বেলা হলে বোঝা যেত। আবার রাত্রের দৃশ্য আবার অন্যরকম, দিনের দৃশ্য আবার অন্যরকম। এয়ারপোর্টটা যে এত সুন্দর আর এত বড় যা বলে বোঝাতে পারবো না আপনাদের। আপনারা ভিডিওতে হয়তো বা দেখতে পারছেন, কিন্তু বাস্তবে আসলে জিনিসগুলো চোখে দেখা অন্যরকম, যা বলে বোঝাতে পারবো না। অনেক সুন্দর। ওখান থেকে আমরা বাস থেকে নেমে তারপর আমাদের লাগেজগুলো নিয়ে তারপরে আমরা যাব।
Felt the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
দেখুন এখানে সব লাগেজগুলো নাম ছিল। আমরা অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়েছিলাম, কিন্তু আমাদের আসার আগেই নাকি আমাদের বাংলাদেশের সব লাগেজগুলো অন্য সাইডে নেমে গিয়েছিল। তো আমরা জানতাম না। পরে বাংলাদেশি এয়ারপোর্টের একটা বাংলাদেশি এক ভাই বলল, বাংলাদেশের সব লাগেজগুলো ওখানে ভাই। তারপরে আমরা ওখান থেকে আমাদের লাগেজগুলো নিয়ে তারপরে আমরা চললাম আমাদের গন্তব্যে। আমরা হাঁটতে হাঁটতে সেই আমাদের বাংলাদেশি ভাইকে হারিয়ে ফেলেছিলাম। তারপরে অনেক খুঁজেছিলাম, তো তাকে পাইনি। তার আগে আমার হাজব্যান্ড তার ফোন নাম্বার রেখে দিয়েছিল, তারপরে তাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছিল। হয়তো আমরা লিফটের জন্য ওয়েট করতেছিলাম। লিফটে করে তারপরে নিচে গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে। গ্রাউন্ড ফ্লোরে গিয়ে তারপরে গ্রাব কল দিয়ে যেতে হবে। এই তো লিফট আসছিল, লিফটে উঠে আমরা যাব। দেখুন লিফটগুলো এত সুন্দর, লিফটগুলো আমার অনেক পছন্দ হয়েছে। লিফটগুলো দেখতে অনেক সুন্দর। এই তো নিচে আমাদের এর মাঝে সিম, মালয়েশিয়ান সিম কিনে নিয়েছিল সে, কিনে নিয়েছিল ওর বাবা। সেই সিমটা কিনে তারপর গ্রাব কল দিয়ে রেখেছিল। গ্রাব কলের চেষ্টা করছিল, পরে নিচে নেমে আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ যাবৎ গ্রাব কল করে, তারপরে গ্রাব আসলো। গ্রাব আসলো পরে আমরা গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে তারপরে আমরা আমাদের হোটেলে যাচ্ছিলাম। আমাদের হোটেলের নাম টাইম স্কোয়ার। আমরা হলো বুকিত বিনতান উঠেছিলাম, বুকিত বিনতানে উঠেছিলাম, কুয়ালালামপুর বুকিত বিনতানে। তো আমরা ওখান থেকে রওনা দিলাম। মালয়েশিয়ান রাস্তাগুলো এত সুন্দর, অনেক সুন্দর মালয়েশিয়ার রাস্তা আমার ভালো লেগেছে। রাত্রের রাস্তা, রাত্রের লাইটগুলো জ্বলছিল, রাস্তাগুলো আঁকা বাঁকা, অনেক সুন্দর।
আমাদের যেতে অনেকক্ষণ লেগেছিল। বুকিত বিনতান থেকে প্রায় আমরা একটায় এয়ারপোর্টে নেমেছিলাম, যেতে যেতে প্রায় দুইটা তিনটা বেজেছিল হোটেলে যেতে যেতে। তো আমরা হোটেল লবিতে গিয়ে পৌঁছালাম। আমাদের লাগেজ নিয়ে আমরা লিফটে যাচ্ছিলাম। তো আমাদের একটু ই হয়ে যেতে হয়েছিল, কারণ অনেক লিফট লিফটগুলো বন্ধ হয়ে গিয়েছিল। আমাদের রুম ছিল প্রায় চৌত্রিশ তলার উপরে, চৌত্রিশ লিফটের চৌত্রিশ। তো আমরা যখন করিডোর দিয়ে যাচ্ছিলাম, হোটেলের করিডোর ওখানে অনেক সুন্দর ছিল। আমার হাজবেন্ড দেখাচ্ছিল যে দেখো কত সুন্দর, হাঁটছিলাম আর দেখছিলাম। উনি বলতেছিল দেখো ভিডিও করো, কত সুন্দর নিচে ছিল। তো আমরা রুমে গিয়ে পৌঁছালাম। অনেক হেঁটে হেঁটে এয়ারপোর্টে এত দূর হেঁটে হেঁটে তারপরে আমরা অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তারপরে হোটেলে এসে পৌঁছালাম। এই হলো আমাদের রুম। এই তো আমরা রুমে পৌঁছালাম। মেয়েটা ঘুমিয়ে গিয়েছিল, মেয়েটাকে ঘুম পাড়িয়ে তারপর আপনাদের হোটেলে রুম ঘুরে ঘুরে দেখাচ্ছি। এক দুইটা বেড ছিল, সোফা, টিভি, আলমারি এগুলো ছিল যেরকম থাকে হোটেলে সব সময়। একটা বাথটব ছিল যেখানে আমার মেয়ে অনেক আনন্দ করে গোসল করেছিল।
ওয়াশরুমটা অনেক সুন্দর ছিল, ওয়াশরুমটা অনেক বড় ছিল। ওয়াশরুমটা আমার মেয়ে অনেক এনজয় করেছে গোসল করার সময়। এই তো রাতের আমাদের হোটেলের থেকে রাতের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। ছত্রিশ তালার থেকে দেখেন রাত্রের কুয়ালালামপুর বুকিত বিনতান শহরটা কেমন দেখাচ্ছি। কোথায় কোথায় ঘুরলাম, কি করলাম সেই ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ।
চুলা লাগবে একটা বাইক করে খালি গরম কর। সব চুলা।